নাকি
একটু সচেতন হলেই করা যায়।
সবাই পারভিন কেমন আছে?
ইচ্ছা করলেই পারা যায়।
বলেন, আপনারা কি জানতে চান?
স্যার, আজকে ম্যাডামের সাথে সৌজন্য সাক্ষাৎ করলেন, কি কথা হলো আর আসলে কি নিয়ে সৌজন্য সাক্ষাৎ ছিল আসলে?
আসসালামু আলাইকুম আপনাদের সকলকে। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করছি যে আল্লাহর তাআলার অশেষ রহমতে আমাদের দেশের গণতন্ত্রের আপোষহীন নেত্রী, জনগণের সবচাইতে আদরের নেত্রী, যিনি স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন, তিনি তার চিকিৎসার জন্যে আগামী ৭ তারিখে তিনি সম্ভবত রাতে তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন তার চিকিৎসার জন্যে। সেই কারণেই আমরা জাতীয় স্থায়ী কমিটির সকল সদস্য আমরা আজকে এসেছিলাম তাকে বিদায় শুভেচ্ছা জানাতে, এবং সেই সঙ্গে আমরা তার সঙ্গে আলাপ করেছি এবং কথা বলেছি এবং পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চেয়েছি আমরা যে আল্লাহ তাআলা তাকে যেন সম্পূর্ণ সুস্থ করে আবার আমাদের মাঝে, দেশের মানুষের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন এবং আমাদের যে গণতন্ত্রের জন্য যে আমাদের সংগ্রাম চলছে সেই সংগ্রামে তিনি নেতৃত্ব দেন এবং সেই সংগ্রামকে সফল করেন। বাংলাদেশের মানুষেরও সেই প্রত্যাশাই। আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়া করছি যে তার এই যাত্রা যেন সফল হয়, তিনি সুচিকিৎসা করে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন। এই বিষয়ে আলোকগুলো আলাপ হয়েছে আমাদের, সেই রকম কোনো ধরনের রাজনৈতিক আলোচনা হয়নি। আমরা সবাই তিনি যেন সুস্থভাবে যেতে পারেন এবং ফিরে আসতে পারেন সেই কামনা করেছি। ধন্যবাদ আপনাদের।
গুরুত্বপূর্ণ আর কোনো নির্দেশনা কি দিলেন?
নির্দেশনা দিয়েছেন যে একসাথে কাজ করো, জনগণের পক্ষে কাজ করো, গণতন্ত্রের পক্ষে কাজ করো।
কবে নাগাদ সুস্থ হয়ে
এটাকে আমি বলতে পারি? এটাকে আমি বলতে পারি? কি বলবো বলেন, এটা চিকিৎসকরা বলবে।
চিকিৎসকদের।
আমরা আশা করি যে খুব শীঘ্রই তিনি চিকিৎসা শেষে ফিরে আসবেন। ভাই বড় না, কোন দিক দিয়ে যাবো? ওই দিক দিয়ে গেলে বলে এদিক দিয়ে যান, আপনি বলতেছেন ওই দিক দিয়ে বলতেছে তো।
এদিক দিয়ে জায়গাটা খালি করে দাও। বুড়ো হয়ে গেছে, পায়ের জোর কমে গেছে। আমার গাড়িতে ভিতরে, হ্যাঁ, আমার বাইক দে। হ্যাঁ,
DC DC.
আচ্ছা, এটা ওটা গাড়ি বাইরে হবে এখন। এগুলো নিয়ে না, গাড়ি বাইরে হবে।
আচ্ছা, এগুলি নেন।
ভাই, এগুলো একটু নেন, এটা উঠাই দিব, গাড়ি বাইরে হবে।
একটু নেন এগো তাড়াতাড়ি।